আজ তোদেরকে সময় কার্যের অঙ্ক শেখাবো, সবাই তৈরি আছিস তো?
হ্যাঁ স্যার, একদম রেডি হয়ে বসে আছি, আপনি শুরু করলে আমরা শুরু করে শেষ করে দেব।
বেশ, নে এবার অঙ্কটা ভালো করে শোন। এ একা একটি কাজ 10 দিনে করতে পারে, বি একা একটি কাজ 15 দিনে করতে পারে এবং সি একা একটি কাজ 20 দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করেছিল, কিন্তু কাজ শুরু করার 4 দিন পর বি চলে গেল।
কি? দাঁড়ান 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 দাঁড়ান, বলছিলাম যে বি চলে গেল কেন? বি কেন চলে গেল? একসাথেই তো শুরু করেছিল। কি হয়েছে, টাকা পয়সা দেয় নাই নাকি? কি হলোটা কি?
আরে গাধা, এটা অঙ্কতে আছে, অঙ্কটা ভালো করে শোন। তাহলে বাকি দুজনা কতদিনে কাজটা শেষ করবে? এটা অঙ্ক, তোকে অত ফারিসি করতে হবে না।
না, তা বললে কি করে হয় স্যার? কাজ একসাথে শুরু করেছে, কাজ শেষ করার আগেও যাবে কেন? এটা তো ঠিক নয়। আমরা তো এরকম কোনো কাজ করি না। আমরা একসাথে পরীক্ষা দিতে বসলে তো আমরা একসাথে উঠে যাই, কই কেউ আগে পরে তো যায় না। বল্টুদা, একটু ভুল হয়ে গেল যে আমরা একসাথে পরীক্ষা দিতে বসলেও আমরা একসাথে উঠি না তো। উঠি না বলতে আমরা আগে পরে কেউ যাই না ঠিক কথা, কিন্তু তুমি তো পরীক্ষা শেষ হওয়ার 15 ঘন্টা পর বাড়ি আসো, তুমি তো লিখেই যাও মনে হয় সারা জীবন। আরে ওইসব বাদ দে, এখন কাজের কথাই আস। যে বি কেন চলে গেল, ও গেলোটা কেন? টাকা ফাকা পায় নাই নাকি, না খেতে পায় নাই, না বউয়ের সাথে ঝগড়া হয়েছে, কি হলো বলতো? আমি তো সেটাই বুঝতে পারছি না।
তোকে অত বোঝার দরকার নাই, যেটুকু বুঝলে কাজে দেবে সেটা কর, আগে অঙ্কটা কর।
আরে স্যার, অঙ্কটা কি করে করবো যদি না বুঝতে পারি বি কেন গেছে? বি কেন গেছে বুঝতে হবে তো, তারপরে তো বিকে ডেকে নিয়ে আসতে হবে, তারপরে তো বি কাজ করবে। এই যে আপনাদেরকে বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই ঝামেলা চলেই যাবে। আমি ততক্ষণ বি কেন চলে গেল সেটা খোঁজ করি, বাকি পর্ব পরে আসছে।